চল্লিশ ভাই, সব চল্লিশ ভাই, সব চল্লিশ, চল্লিশ ভাই দেখেন ভাই, চল্লিশ, সব চল্লিশ ভাই, সব চল্লিশ।
সব চল্লিশ। হ্যাঁ, আচ্ছা চল্লিশে মেলা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব চল্লিশ। হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এই একশো দশ টাকা।
এটা দেখেন আপনি একটা প্যান, এগুলো সব একশো একশো দশ, একশো দশ, একশো দশ ভাই, একশো।
কত করে ভাই এগুলো সব? ওয়াও, সেই একশো কত ভাই?
এই যে ব্যাক সাইড একশো দশ টাকা দাদা, একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি
এগুলো কত করে ভাই?
এগুলো একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা টাকা ভাই, সাতচল্লিশ টাকা।
একশো দশ, হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
এই শার্টটা দেখাচ্ছি না ভাই, হ্যাঁ চল্লিশ টাকা, আশি টাকা করে ওয়ান পিস।
ওকে, ষাট চল্লিশটা চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো আশি টাকা। হ্যাঁ, আশি টাকা।
জি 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 ভাই আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। ওয়াও, যেটা নেবেন আশি টাকা। হ্যাঁ ভাই, মাত্র চল্লিশ টাকা।
জি ভাই শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই সব চল্লিশ।
চল্লিশ ভাই দেখেন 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 এভারেজ কিন্তু সব চল্লিশ।
আচ্ছা চল্লিশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি বলো ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ভাই নতুন ব্যবসা করতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার অনেক মাল আছে ভাই, অমন অনেক অনেক এভারেজ এভারেজ প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে ভাই ওয়ান পিস আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাইয়া দেখেন আমার মালকিনি দেখেন আগে।
দেখাবেন আজকে ভাই?
প্যান্ট দেখো ভাই, প্যান্ট এদিকে প্যান্ট আছে, এই যে প্যান্ট আছে, এই যে প্যান্ট আছে, এই যে প্যান্ট আছে ভাই, ওয়ান পিস আছে, এই যে ওয়ান পিস আছে, শার্ট আছে ভাই, শার্টের অভাব না ভাই, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, শার্ট। আচ্ছা আচ্ছা, সব শার্ট নাকি?
দেখেন ভাই আমার স্যাম্পল দেখেন, স্যাম্পল দেখা আছে ভাই, এদিকে আছে, এদিকে আছে দেখেন, এই এদিকে আছে দেখেন, এই দেখেন।
সব আছে। আচ্ছা, স্যাম্পলগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই যে এদিকে আছে আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম আমি প্যানের আইটেমটা আমি আপনাকে দেখাই, দেখেন।
আচ্ছা, সর্বপ্রথম প্যান্ট আইটেম দেখাবেন ভাই।
জি ভাই জি
আচ্ছা ভাই, দেখানোর আগে আমার কাস্টমার আপনার শপে কীভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বলেন। কাস্টমার আসবে দাদা, আপনার ঢাকা থেকে যদি আসে কেউ, আপনার নৌকাতে আসবে, নৌকাতে এসে আলম মার্কেটে আইসা, আলম মার্কেটে এসে একটা রিক্সা, রিক্সা কিংবা ফোন দিবে, রিক্সা আমার ফোন দিবে, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
জি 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 এই আচ্ছা আচ্ছা, মানে আলম মার্কেটে এসে আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন নাকি?
আমি রিসিভ করে নিয়ে এসে, হ্যাঁ হ্যাঁ জি জি ভাইয়া জি,
ঢাকা সদরঘাট, সদরঘাটে এসে আপনার ঘাট পার হয়ে আপনার সরাসরি খেজুরবাগ হাই হাই স্কুল সামনে এসে ফোন দিবে।
হ্যাঁ হ্যাঁ আলম মার্কেট, হ্যাঁ হাই স্কুল সামনে এসে ফোন দিলে হবে।
আচ্ছা, খেজুরবাগ হাই স্কুলের সামনে এসে ভিউয়ার্স আপনারা ফোন দিলে কিন্তু বাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ
আর সব চমৎকার চমৎকার সব কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাত্র এগুলো কত করে ভাই? এগুলো
এগুলো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে দাদা, চল্লিশ টাকা করে, সব চল্লিশ টাকা করে, সব চল্লিশ টাকা করে দাদা।
সব চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো সব চল্লিশ টাকা। তো আমাদের ফার্স্টে ফ্যান দেখাবেন আপনি?
হ্যাঁ প্যান দেখাবো, প্যান দেখাবো।
আচ্ছা, তাহলে ফার্স্টে আমাদের ফ্যান দেখান ভাই।
এই দেখেন ভাইয়া,
আচ্ছা, এই দেখেন ফার্স্ট একটা ফ্যান দেখাচ্ছে ভাই।
এই দেখেন ভাই, এই এরকম একটা প্যান দাদা, দেখেন।
এই যে দেখেন, এই একটা প্যান্ট। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
কিনতে গেলে দাদা কমপক্ষে আপনি চারশো পাঁচশো টাকা লাগবে শোরুম থেকে কিনতে গেলে দাদা। আমার থেকে কিনতে গেলে কমপক্ষে একশো টাকা লাগবো, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, একশো টাকা।
মাইসে একশো তিরিশ টাকা বেচে দাদা, আমি একশো তিরিশ টাকা বেচুম না, আমি একশো দশ টাকা বেচুম দাদা।
জি জি, একশো দশ টাকা। হ্যাঁ, এই যে একশো দশ টাকা।
এই যে ব্যাক সাইডে দেখেন, আপনি একটা প্যান দেখাইছি না, একটা থাই একটা প্যান দেখাই দিচ্ছি, কালো থাই।
আচ্ছা, তার কালো থাই প্যান্ট দেখাচ্ছেন।
জি জি ভাই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা প্যান্ট দেখছেন? এই যে দেখেন প্যান্টটা খুবই চমৎকার।
আরেকটা প্যান দেখাইতেছি ভাই, দেখেন এই যে এগুলো সব একশো একশো দশ, একশো দশ, একশো দশ ভাই, একশো দশ, একশো দশ ভাই দেখেন, তাও দশ, তাও দশ ভাই।
আচ্ছা দেখেন একটা প্যান্ট দেখেন ভাই। এগুলো সব কত করে ভাই? এগুলো সব? ওয়াও, সেই একশো দশ। হ্যাঁ, একশো দশ।
এই প্যান্টটা নিম্নে আপনি যদি দোকানে যান, শোরুমে যান কিনতে, ন সর্বোচ্চ আপনি মনে করেন আপনার ছশো টাকা থেকে পাঁচশো টাকা লাগবো সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা, মাত্র একশো দশ টাকা।
আমরা দিয়েছি একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, জি জি ভাই,
যদি আপনার জন্য কেউ আসে ভাই, আপনার জন্য কেউ, আপনি যদি নাম বলে মনে করেন, আপনার জন্য দুই পিস মাল বেশি দিন, তাকে দুই পিস মাল বেশি দিন।
জি জি, আচ্ছা, একশো পিস মাল নিলে দুই পিস বেশি দেবেন।
জি ভাই, জি ভাইয়া জি, ওকে ওকে।
আচ্ছা ভিউয়ার্স, যারা একশো পিস মাল নেবেন আমার Narail Tv র কথা বললে কিন্তু আপনাকে দুই পিস বেশি দেবে ভাই, ঠিক আছে? ওকে ভাই, নেক্সট ব্ল্যাক কালারের ভিতরে।
আরেকটা প্যান্ট দেখে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে একটা প্যান্ট দেখে দেখছেন, একবারে সিম্পল ডিজাইন, দেখেন ভাই ডিজাইনটা দেখেন, সামনে আসেন ভাই, সামনে এসে ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন দাদা, দেখেন, দেখছেন, দেখছেন চেন দেখছেন, দেখছেন দাদা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা দেখেন, একদম কোয়ালিটি দেখেন, চেন দেখছেন, এই দেখছেন। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
আরেকটা আপনি গ্রিন টি শার্ট, গ্রিন দেখাইতেছি প্যান্ট, দেখেন
আচ্ছা ওকে, তারপরে এটা প্রাইসটা কত ভাই?
এই যে ব্যাক সাইড একশো দশ টাকা দাদা, একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কপি কালারের ভিতরে এগুলো।
একটা কপি কালারের ভিতরে দাদা, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার।
জি জি জি,
এগুলো কত করে ভাই?
এগুলো একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, একশো দশ টাকা।
এগুলো দশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, একশো দশ টাকা।
দেখেন কোয়ালিটি দেখেন, মানে কোয়ালিটি দেখে আমার নেবেন দাদা।
হ্যাঁ
জি ভাইয়া, আর পিসের ব্যাক সাইডটা দেখেন।
আচ্ছা, একশো দশ টাকা।
জি ভাইয়া,
ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
আরেকটা আপনার থাই ওয়াচ দেখি, ব্লু থাই, এই ব্যাক সাইডটা দেখেন।
আচ্ছা থাই ওয়াশ, এই দেখেন, ওহ ভাই সেই
আর এই যে ভাই সামনের সাইডটা, এই যে, এই যে একশো দশ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা একশো দশ টাকা। হ্যাঁ জি, আচ্ছা ছাড় আছে কিছু।
আপনার যদি কেউ আসে ভাই, আপনার জন্য ভাই কিছু ছাড় আছে ভাই।
হ্যাঁ ওকে, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, আপনি শার্ট দেখাই দিয়েছেন নেক্সটে।
শার্ট দেখাবেন। হ্যাঁ এই দেখেন শার্ট দেখেন।
এই জি ভাইয়া, এই যে এই শার্টটা দেখেন ভাইয়া, এই শার্টটা দেখেন, আমি খুলে দেখাইতেছি।
আচ্ছা এই শার্টটা দেখেন। আচ্ছা
এই যে পিনটাও খুলে দেখে একবারে।
আচ্ছা দেখেন, প্রিন্টটা খুলে দেখেন। এগুলো সব কত করে ভাই? এগুলো সব?
এগুলো সব আপনি যদি এভারেজে নেন ভাই, এভারেজে নিলে আপনি চল্লিশ টাকা।
জি
আর আপনি যদি খুচরা নেন ভাই, মনে করেন আপনি খুচরা, খুচরা বলতে কি, আপনি যদি একশো পিস নেন মনে করেন, তা আপনি তাহলে পঞ্চাশ টাকা করে পড়বো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
ওকে ওকে, এই দেখে এই শার্টটা দেখাই দিচ্ছি, আপনি দেখেন একবার ইউনিক।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, সরি চল্লিশ টাকা মাত্র।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা ভাই, শার্ট চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
এই শার্টটা দেখাইছি না ভাই, এই শার্ট।
ওকে, ষাট চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এগুলো খোলা রাখবেন ভাই, এটা খোলা রাখবে না।
তারপরে এই যে আর একটা শার্ট দেখাইতেছি ভাই, দাঁড়ান। এই দেখেন ভাই শার্ট, দেখছেন ভাই শার্ট একশো দশ টাকা ভাই।
আচ্ছা একশো দশ টাকা। হ্যাঁ ওকে, তারপরে?
এই যে এই শার্টটা
আচ্ছা থাকা লাগবে না। এই দেখেন একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো দশ টাকা,
আচ্ছা মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই?
হ্যাঁ চল্লিশ টাকা।
আচ্ছা এই দেখেন সব একশো, সব চল্লিশ টাকা নাকি ভাই?
হ্যাঁ ভাই সব চল্লিশ টাকা। আরেকটা আপনার পলো টি শার্ট দেখাই, দেখেন।
আচ্ছা পরশু দেখা দেখান। আচ্ছা দেখান, এই যে দেখেন সব পোলো টি শার্ট এগুলো। হ্যাঁ আচ্ছা মাত্র চল্লিশ টাকা।
জি ভাই পলো টি শার্ট ভাই একশো এই চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ শুধু চল্লিশ টাকা।
এই যে ভাই শার্ট আছে চল্লিশ টাকা।
আচ্ছা চল্লিশ টাকা। আচ্ছা চল্লিশ টাকা।
এই যে পাঞ্জাবি চল্লিশ টাকা, পাঞ্জাবি চল্লিশ টাকা, শার্ট চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা পাঞ্জাবি চল্লিশ টাকা।
এই যে পাঞ্জাবি আরেকটা দেখাই দাদা আপনাকে।
হ্যাঁ মানে যা নেবেন এখান থেকে সবই চল্লিশ টাকা।
জি জি ভাই চল্লিশ টাকা।
আচ্ছা এই যে দেখেন চল্লিশ টাকা, খোলা লাগবে না ভাই, ঠিক আছে?
এই দেখেন দেখাই,
দেখান এমনি দেখালে আছে।
এই দেখেন ভাই, এমনি দেখেন, এমনি দেখলে আপনি বুঝতে পারবেন।
এই যে দেখেন, এই যে চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ফ্রেশ।
যে খুলে দেখেন মালটা, কোন মালটা ফ্রেশ দাদা, আপনি খুলে দেখে দেখেন আপনি।
আচ্ছা দেখেন চল্লিশ টাকা। হ্যাঁ এই চল্লিশ টাকা।
হ্যাঁ এই যে, এই যে দেখেন এই মালটা সর্বনিম্ন ভাই যদি মার্কেটে যান ভাই আপনি ছশো টাকা সাতশো টাকা লাগবে ভাই, আমি চল্লিশ টাকা দিতেছি ভাই।
আচ্ছা জি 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 ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই দিকে কি ভাই? ওইদিকে ওয়ান পিস।
এদিকে আপনার ওয়ান পিস আছে ভাই, ওয়ান পিস আছে, ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস আপনার আশি টাকা করে বেচতেছি ভাই, আশি টাকা করে বেচতেছি ভাই।
আচ্ছা ওয়ান পিস কত করে ভাই? আশি টাকা করে। কয়টা দেখান তো আমাদের, কয়টা বের করে দেখান তো ভাই। আচ্ছা এই যে দেখেন ওয়ান পিস এগুলো, হ্যাঁ এই যে এগুলো কত করে সব? এগুলো
এগুলো দাদা আপনার আশি টাকা করে ওয়ান পিস।
এগুলো আশি টাকা, হ্যাঁ যেটা নেবেন আশি টাকা।
জি জি জি, আশি টাকা, আশি টাকা।
আচ্ছা ওকে, তারপরে ভাই বোরকা দেখান আমাদের, কয়টা বোরকা দেখান।
আপনার বোরকা দেখাই।
এইবার হলো বোরকা নাকি ভাই?
জি ভাইয়া বোরকা ভাই,
আচ্ছা ওকে,
এই যে বোরকাটা দেখেন, এক পাটের বোরকা, মানে ইউনিক, মানে যারা নতুন নতুন পরে মনে করেন এই যে কলেজের ভার্সিটির মেয়েরা পড়ে না, তাদের জন্য মনে করেন, তারপর গার্মেন্টসে কাজ করে তাদের জন্য আশি টাকা, আশি টাকা দাদা, আশি টাকা।
এক পাটে বোরকা, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা কত করে এটা? আচ্ছা কত করে? আশি টাকা, হ্যাঁ তারপরে
তারপর আরেকটা বোরকা দেখাই।
বোরকা যেটা নেবে আশি টাকা নাকি?
জি জি ভাইয়া, কোনো সিরা ভাড়া নাই, সিরা ভাড়া থাকলে ভাই মাল রিটার্ন ভাই, মাল রিটার্ন, মালের মধ্যে মাল লয়ে যাবেন ভাই, চেয়ারে ভিক্ষা মারবেন ভাই, চেয়ারে ভিক্ষা মারবেন, চেয়ারে ভিক্ষা মারবেন করবেন কি বাপ্পি ভাই কি মাল দিচ্ছেন ভাই, মালটা ভিক্ষা মারবেন আমার চেহারা।
কোনো সিরা ফাটা নেই নাকি ভাই? না। আচ্ছা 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 ওকে, তারপরে নেক্সটে এই দেখেন।
এই দেখেন ব্যাক সাইড দেখেন, আরেকটা বোরকা দেখেন,
আচ্ছা এই দেখেন লাস্ট আটটা বোরকা দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন,
এই দেখেন এটা কত করে ভাই?
এই যে দেখেন ভাই বোরকা দেখেন, এটা আশি টাকা ভাই।
আশি টাকা, হ্যাঁ আশি টাকা।
জি ভাই আশি টাকা।
ও যেটা নেবেন আশি টাকা, হ্যাঁ ভাই।
জি ভাই জি জি।
তো ভাই লাস্টে আমার কাস্টমারদের সাথে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিন ভাই, কীভাবে শপে আসবে ভাই?
আমাদের শপে কীভাবে আসবে?
জি
প্রথমে যদি নৌকায় উঠে আপনার সেই সদরঘাট যদি উঠে আপনার উঠলে আপনার আলমবাগের নামবেন, আলমবাগের নামা, হ্যাঁ
আচ্ছা, আলম মার্কেটে একটা রিক্সা নেবে, রিক্সা নিয়ে একদম খেজুরবাগ হাই হাই স্কুল সামনে নাকি?
হ্যাঁ, Khejubag Noor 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 Mohammad high school আসলে আমাকে নক দিলেই পাবে।
Noor Mohammad high school সামনে আসলে আপনারা বাইকে।
ফোন নম্বর আছে, ইমুতে আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব আছে ভাই।
আচ্ছা ভাই ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।